এমন লোক মনে হয় নাই, কথা কথা মিথ্যা কথা বলে, খালি চলবেন খালি মিথ্যা কথা, খালি মিথ্যা কথা। আর এই মুনাফিকের খাসলত কেমন হবে? এই মুনাফিকরা খালি খালি ধোকা দেয়, খালি ধোকা দেয়। কাদেরকে ধোকা দেয়? আল্লাহকে ধোকা দিতে চায়, কিন্তু আল্লাহকে ধোকা দিতে পারবে না। আল্লাহ পাক বললেন যে তারাই নিজেরা নিজেরাই ধোকার মধ্যে পড়ে যায়। তার মানে কি? আল্লাহকে ধোকা দিবা যায়, আল্লাহ কি ধোকায় পড়বে নাকি? আপনিও তো বাঁশ খাবেন। কিয়ামতের দিন জাহান্নামের মধ্যে আপনি যাবেন, আল্লাহ যাবে নাকি? আল্লাহ ধোকা দেওয়ার কারণে আপনি জাহান্নামের মধ্যে যাবেন? আপনি জাহান্নামের মধ্যে যাবেন, আল্লাহ জাহান্নামের মধ্যে? আপনার জন্য তো জাহান্নাম তৈরি করছেন আল্লাহ পাক। মুনাফিকি করবেন, মানুষের সাথে বেইমানি করবেন, চিটারি করবেন, বাটপারি করবেন, সোজা জাহান্নামের মধ্যে চেলচেলা চলে যাবেন। আল্লাহ পাক যখন জাহান্নাম তৈরি করলেন, জান্নাত তৈরি করলেন, জাহান্নাম তৈরি করার পরে ফেরেশতারা বলতেছেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ, জাহান্নাম তৈরি করার কি দরকার? 100 ভাগ মহব্বতের ভিতর 99 মহব্বত তো আপনার ভিতরে রাখে দিয়েছেন, এক ভাগ মহব্বত ভালোবাসা আপনি দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়ে দিয়েছেন। আপনার কাছে মাপ চাইলে তো আপনি মাফ করে দিয়ে দিবেন, তাহলে জাহান্নাম তৈরি করার কি দরকার? চেলচেলায় তো লোক জান্নাতে চলে যাবে, আপনি তো মাফই করে দিবেন। আল্লাহ বলে যে না, দুনিয়ার মধ্যে এমন কিছু লোক থাকবে, যখন আলেম ওলামা তাদেরকে বয়ান করতে যাবে, উল্টা ওদেরকে আলেম ওলামা বয়ান করবে। এমন লোক মনে হয় নাই? নামাজের কথা বলতে যাবেন, উল্টা ওই নামাজের বর্ণনা আপনাকে দিবে, কিন্তু ওই লোক নামাজ পড়ে না। এমন লোক মনে হয় দুনিয়া নাই? ও ভালো কথা বলতে যাবেন, ওই উল্টা আপনাকে ভালো কথা বলবে। তার মানে কি, ও জাহান্নাম নিজেই কামাই করবে। ও সবকিছু জানে, সবকিছু মানার ক্ষেত্রে একটা আলেম বয়ান করতে যাবে, একটা ভালো লোক কথা বলতে যাবে, নামাজের কথা বলতে যাবে, বরঞ্চ ওকে নামাজের কথা আর ওই বেঈমানটাই বলবে, বহুত বহুত ফায়দা হো গিয়া, মানে কত রকমের ফায়দা, কত নিয়ামত, এত টাকা দান করলে এত টাকা সওয়াব, অত টাকা দান করলে অত টাকা সওয়াব, কিন্তু কাজের ক্ষেত্রে বাড়ি চালান দেওয়া পাবেন না। আল্লাহ পাক বলে যে এই জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছি, যে চেলচেলায় জাহান্নামের মধ্যে যাবে না জান্নাতের মধ্যে যাবে, ও জাহান্নাম নিজেই কামাই করে নিবে। বলেন না নাউজুবিল্লাহ। এই মুনাফিকের খাসলত কয়টা বলেন দেখি? মুনাফিকের খাসলত হলো তিনটা। 1 নাম্বার খাসলত হলো মুনাফিকরা কথায় কথায় মিথ্যা কথা বলবে, আমানত করলে খেয়ানত করবে। আমানত একটা কোনো জিনিস রাখতে দিবেন, সে গোছান করে দিয়ে দিছে আপনার। হাটের দিন আসিস, হাটের দিন আসিস, অমুক দিন আসিস, অমুক দিন আসিস, তারপরে হাটের দিন অমুক দিন করতে করতে ওর কোনো খোঁজে নাই। এটা কার খাসলত? এটা মুনাফিকের খাসলত। আর এই মুনাফিকরা কি করে? মুনাফিকরা নামাজও কিন্তু পড়ে, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, সবকিছু আছে, কিন্তু খাসলত ভিতরে খালি বেইমানি। কথায় কথায় মিথ্যা কথা বলবে, আমানত করলে খেয়ানত করবে, ওয়াদা করলে অমুক দিন এটা দিব ওইটা দিব, কিন্তু ও খুঁজেই পাওয়া যায় না অমুক দিনের পরের দিন, ঠিক কিনা বলেন? এটা কার খাসলত? এই মুনাফিকের খাসলত। আর এই মুনাফিকরা আল্লাহ বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ, এই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়। ওয়া ইযা খাদাউহুম, কিন্তু তারা ধোঁকার মধ্যে নিজেরা নিজেরা পড়ে যায়।
এখন যখন যারা ওই মুনাফিকরা যখন মসজিদের মধ্যে নামাজ পড়তে আসে কি হবে? ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন তারা নামাজের মধ্যে দাঁড়ায় অলসতার সহিত দাঁড়ায়, ঠিক মতো তারা নামাজ পড়ে না। বাহিরে যখন যাবে ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, অল্প ছাড়া আল্লাহকে তারা বেশি ডাকায় না, মানে আল্লাহকে স্মরণই করে না, খালি কিছু মতো দিন গেলে হল, এমন লোক মনে হয় নাই, খালি কিছু মতো গেলেই হল, আল্লাহ ডাকে অত হবে এটা কি, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান জাতটা এমন জাত যা আমাদের ভিতরে খালি হিংসা বিদ্যা, ভালো জিনিস নাই, মানুষের ভালো আমরা দেখতে পারি না, খালি একজন আরেকজনকে কেমন করে ক্ষতি করা যাবে। এই জন্য এক মুফাসসির ব্যাখ্যা করতে যায় বলছেন যে মুসলমানরা হলো কাকড়ার জাত। কাকড়ার জাত কেমন করে? পাতিলের মধ্যে যখন কাকড়া রাখেন, একটা কাকড়া যখন উঠতে যায় আরেকটা কাকড়া নিচে নামায়, এই মুই উঠে আসো তুই উপরে উঠেছিস, মানে মানুষের মানুষের ভালো চায় না, এটা কাকড়ার জাত। এক মুফাসসির ব্যাখ্যা লেখছে যে এটা শয়তানের জাত। মানুষ যার মানুষের ভালো চায় না, ওটা কিসের মানুষ? মানুষের নয় এটা, কিন্তু গরু ছাগল। কারণ গরুরও বুঝ জ্ঞান নাই, হুঁশ নাই, ঠিক কিনা বলেন? যারা দাঁড়ে যেটা পায় ওটা খায় ফেলায়। মুসলমান এরকম মুসলমান আছে, টুপি আছে, দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে, তারপর মানুষের অন্যায় করে, এমন মনে হয় নামাজি নাই, ইমানদার মনে হয় নাই। কথা বলেন না কেন আপনারা? এদেরকে কি বলে বলেন দেখি? এদেরকে মুনাফিক বলে। আর এই মুনাফিকের শাস্তি কেমন হবে? আল্লাহ পাক বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার। ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকগণ, ফিদ দারকিল আসফালি মিনান নার, এমন একটা জাহান্নামের মধ্যে যাবে যে জাহান্নামের মধ্যে কি সবচেয়ে নিচে জাহান্নাম। আসফালে এসে তাফজিলের সিগা ব্যবহার করেন আল্লাহ পাক। আসফাল শব্দ হলো সবচেয়ে নিচে, সবচেয়ে নিম্ন জাহান্নাম। তার মানে কি, চুলার মধ্যে যখন আলু কোনো কিছু পড়া দেয়, ছোট বাচ্চারা যারা পড়া দেয়, সবচেয়ে উপরে দেয় না নিচে দেয়? মুনাফিকগণ আগে দিবেন, তারপরে মুশরিকদেরকে দিবেন, তারপরে কি তাদেরকে দিবেন, তারপরে কাফেরদেরকে দিবেন। সবচেয়ে নিম্ন জাহান্নাম মুনাফিকদেরকে দিবেন। কারণ মুনাফিকরা সবচেয়ে ইসলামের চূড়ান্ত দুশমন করছেন, সুতরামিগিরি করছেন। যারা কাফের তাদের চিনা যায়, যারা কাফের কুফরি করে তারা তো আমাদের সাথে মিলবে না। যারা মুশরিক তাদেরকে চিনা যায়, কিন্তু মুনাফিকদেরকে চিনা, তারা আপনার সাথেই থাকে, আপনার সাথে চলাফেরা করে, আপনার মতোই নামাজ পড়ে, আপনার মতো টুপি পরে, আপনার মতো দাঁড়িয়ে আছে, আপনার মতো জুব্বা পরে, সবকিছুই করে, কিন্তু ভিতরে হলো বেঈমানি, কথাবার্তা সাইজ ভালো না, খালি মানুষের ক্ষতিয়ে চায়, ক্ষতিয়ে যায়, ভালো কিছু।
আর এই মুনাফেক দিয়াই বিশেষ করে আল্লাহ রাসূল আঘাত পেয়েছেন, বলেন না সুবহান, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ বিন উবাই কেমন মুনাফেক ছিলেন? বিশ্ব নবীজির পিছনে নামাজ পড়তেন। বিশ্ব নবীজি বললেন আব্দুল্লাহ বিন উবাইকে যে, "আব্দুল্লাহ বিন উবাই, তুমি আমার পিছনে কেন নামাজ পড়ো?" বলছে, "হুজুর, আপনার চেহারা জান্নাতি চেহারা, আপনার পিছনে নামাজ পড়লে সগীরা গুনাহ ঝরে যায়, এই জন্য আপনার পিছনে আমি নামাজ পড়ি।" সেই আব্দুল্লাহ বিন উবাই মারা গেলেন। মারা যাওয়ার পরে তার জানাজা হলো, কিন্তু বিশ্বনবী যখন জানাজা দাঁড়ালেন, ওমর কাপড় টানে ধরলেন, বললেন যে, "এই আব্দুল্লাহ বিন উবাই জানাজা আপনি পড়ায়েন না।" বলছে, "কেন পড়ায়েন না?" বলছে, "সে মুনাফিক, আপনার পিছনে নামাজ পড়ে ঠিকই, কিন্তু সে ইসলাম দিয়া, কোরআন দিয়া রাষ্ট্র চলুক সে চায় না, মানে ভিতরে শয়তানি গরমিল, নামাজ পড়ে ঠিকই।" বিশ্বনবী যখন তার নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়ার পরে প্রথম তাকবীর দিলেন, দ্বিতীয় তাকবীর দিলেন, সাথে সাথে আল্লাহ পাক সূরা তওবার আয়াত নাজিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, "ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররা।" আল্লাহু আকবার। আল্লাহ পাক আয়াত নাজিল করে বলতেন, হে রাসূল, একবার দুইবার কেন, এই মুনাফিকের জন্য 70 বার যদি আপনি জানাজার নামাজ পড়ান, কোনো কাম হবে না। কারণ এটা মুনাফিক, যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, যতই যাকাত দেউক, কিন্তু এর ভিতরে মুনাফিকি আছে। তার মানে কি সে ইসলাম চায় না? তো আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।